হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজ একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলব। মূলত আইসিএফআরই অর্থাৎ Institute of Forest Genetic and Tree Breeding Coimbatore, মূলত একটি ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলব। ফার্স্ট অফ অল আপনি দেখতেই পাচ্ছেন detail advertisement for the recruitment multitasking staff, lower division clerk, technician and technician assistant, field and lab ওয়ার্কের জন্য কিন্তু রিক্রুটমেন্ট পাবলিশ হয়েছে। ঠিক আছে, মূলত সেই রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। লেটেস্ট যে আপডেট উঠে এসেছে আমাদের কাছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। দেখতেই পাচ্ছেন, government strives to have the workforce which reflects the gender balance and women candidate are encouraged to apply. Okay, last date কিন্তু তিরিশ তারিখ, সো আপনারা চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে multitasking staff, lower division clerk and the technician field or lab এবং টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিয়োগ করা হবে। ঠিক আছে, সো আপনারা চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। কি কি পোস্ট আছে আমি একটু বলে দিই আপনাদেরকে। এখানে স্যালারি হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস এ আঠেরো হাজার টাকা, পোস্ট হচ্ছে এইট, ইউআরএ পাঁচ, এসসিতে টু, এসটিতে এক। আঠাশ থেকে সাতাশ, আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যদি কারোর বয়স হয় সে আবেদন করতে পারবে এবং মিনিমাম ক্লাস টেন পাস করে থাকতে হবে। Lower division clerk level two উনিশ হাজার নশো, twelve class certificate from recognized board আঠারো থেকে সাতাশ and technician field and lab একুশ হাজার সাতশো, ইউআরএ একটা, ইউএসএ ইডব্লিউএস এ দুটো, ten plus two with science থাকতে হবে, তাহলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। ঠিক আছে, technician assistant, technic technical assistant field অথবা ল্যাব লেভেল ফাইভ উনত্রিশ হাজার দুশো, চারটে পোস্ট, ইউআরএ একটা, ইডব্লিউএস দুটো, এসসিতে একটা, bachelor degree in science in the relevant field R specialization from the recognized university একুশ থেকে তিরিশ, টোটাল সিক্সটিন পোস্ট কিন্তু রিক্রুটমেন্ট হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু থাকছে তিরিশ এগারো দু হাজার চব্বিশ। সো যারা চাইবে কিন্তু আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য যে নর্মাল ছাড় থাকে বয়সের সেটা কিন্তু তারা পাবে, কোনো রকম এখানে সমস্যা নেই। এবার আসি আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন কিভাবে করবেন। দেখুন, আবেদনের ফিস যেটা আছে মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট তাদের জন্য আড়াইশো এবং এক্ষেত্রে প্রসেসিং ফি আড়াইশো, টোটাল পাঁচশো এবং ওমেন এসসি এসটিদের জন্য শুধুমাত্র আড়াইশো। লোয়ার ডিভিশন ক্লার্কদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো আনরিজার্ভ ক্যান্ডিডেট, সরি এক হাজার আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য, ওমেন এসসি এসটিদের জন্য কিন্তু পাঁচশো। টেকনিশিয়ানদের ক্ষেত্রেও তাই, আনরিজার্ভদের জন্য এক হাজার এবং ওমেন এসসি এসটিদের জন্য পাঁচশো। এক্ষেত্রে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে পনেরোশো, ইউআর অ্যান্ড ইডব্লিউএস এবং ওমেন এসসি এসটি তাদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ। সো এইভাবেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। অলরেডি আবেদন প্রক্রিয়া চলছে, যারা আবেদন করতে ইচ্ছুক আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তিরিশ এগারো দু হাজার চব্বিশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এর আগে পর্যন্ত, ঠিক আছে। সো এক্সাম হবে written exam, multiple choice question answer হবে, তারপরে স্কিল টেস্ট হবে এবং নেগেটিভ মার্কস কিন্তু থাকবে ইনকারেক্ট অ্যান্সারের জন্য, এটা মাথায় রাখতে হবে। জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ একের একটা ভুল হলে জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড তার সঙ্গে যখন এক্সাম দিতে যাবেন আধার কার্ড অথবা কোনো ফটো আইডেন্টি কার্ড আপনাকে নিয়ে যেতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। Syllabus general English, general intelligence and reasoning, numerical aptitude, general awareness, এটা এমটিএস এর জন্য, এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কদের জন্য, basic English and general intelligence and reasoning, quantitative aptitude, basic arithmetic skill and general awareness, and টেকনিশিয়ানদের ক্ষেত্রে general awareness, mental ability and reasoning, general English, arithmetic and basic science. Okay, and last technical অ্যাসিস্ট্যান্টের জন্য general awareness and reasoning, English and general science, arithmetic of relevant subject, agriculture, biotechnology, botany, forestry and zoology, এই সমস্ত, ঠিক আছে। তো মূলত আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। এটা মূলত যে পোস্টগুলোর জন্য, এটির মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। Institute of Forest Genetics and Tree Breeding, Coimbatore. তো যারা আবেদন করতে ইচ্ছুক তিরিশ তারিখের মধ্যে আবেদন করে ফেলুন, নাহলে ডেট শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরের কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে টোটালি ভুলবেন না। যারা আবেদন করতে ইচ্ছুক ডিরেক্ট ওয়েবসাইটে চলে আসবেন, এখানে এসে রেজিস্ট্রেশন করবেন, সাইন ইন করবেন। যদি আপনি আগে থেকে সাইন আপ করে রাখেন, নাহলে আপনাকে সাইন আপ করতে হবে, দেন এখানে নিচে যেতে হবে, এটা অ্যাকসেপ্ট করতে হবে, তারপর আপনার যে ডেটা সেই ডেটা ফিল করতে হবে, ফিল করে দেন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিও। তার এই ধরনের চাকরি রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে ভুলবেন না। Tata, bye bye.